কি কই যাও এখন? দোকানে যাও, টাকা আছে? ও তোমার আব্বু দিব। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আমার সম্পর্কে কিছু কথাবার্তা আমি আপনাদেরকে বলবো। যদি আপনাদের ভালো লাগে তাহলে শুনবেন, আর যদি ভালো না লাগে তাহলে শোনার কোনো প্রয়োজন নাই। গাইস, আমি জানি যে নতুন কোনো ইউটিউবার প্রথম প্রথম যদি ইউটিউব প্ল্যাটফর্মে যদি ঢোকে তাহলে মানে কটূক্তি করার মতো মানে অনেক মানুষ বাইর হয়। তো আমার অবস্থাও এরকম হয়েছে কিছুটা। অনেক দিন যাবৎ আমি ইউটিউবে ভিডিও ছাড়তেছি, কোনো ভিউজ আসতেছে না, কোনো কিছু আসতেছে না, মানে উল্টা আরও মনে করেন যে মানুষের কমেন্ট, মানে খারাপ খারাপ কমেন্ট, মানে কাউকে কিছু বলতে পারতেছি না যে ভাই আমি আপনাদেরই ছোটো ভাই, আপনাদেরই কাছের কোনো কিছু। আমি আপনাদের কাছে কিছু চাই না, শুধু একটু সাপোর্ট চাই। মানে আপনাদের ছোটো ভাই হিসাবে, আপন ছোটো ভাই যদি ইউটিউব চ্যানেল খুলতো তাহলে আপনারা কেমন করে সাপোর্ট করতেন, ঠিক সেইভাবে একটু সাপোর্ট করেন ছোটো ভাই হিসাবে, আর বেশি কিছু না। কি কই যাও এখন? দোকানে যাও, টাকা আছে? তো তোমার আব্বু দিব। সো গাইস, সবাই সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
Everything you know is in your mind.